ভিউয়ার্স, মাইশা রাইসা কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে সহজ পদ্ধতিতে ডালের বড়ি দিয়ে সজনে ও চিংড়ি মাছ রান্না। এটা কিন্তু খেতে খুবই মজাদার, আপনারা খুব সহজে এটা তৈরি করতে পারবেন।
আমি নিয়ে নিয়েছি ডালের বড়ি, আছে পেঁয়াজ মরিচ কুচি, নিয়েছি সজনে, সজনে ডাঁটা, সাথে আছে চিংড়ি মাছ। ভিউয়ার্স, আমি এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ মরিচ কুচি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। ভিউয়ার্স, আমি এখন দিয়ে দিচ্ছি জিরে বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, রসুন পেঁয়াজ বাটা। এটা আমি ভালো করে কষিয়ে নেব। চিংড়ি মাছগুলোকে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা।
ভিউয়ার্স, চিংড়ি মাছ দিয়ে সজনে ডাঁটাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। সজনেটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি অ্যাড করব আমার হাতের বানানো ডালের বড়ি। আপনারা যদি এই রেসিপিটি দেখতে চান তাহলে আপনারা আমার চ্যানেলে দেখতে পারেন। ওখানে আমার ডালের বড়ি, হাতের তৈরি ডালের বড়ি করার পদ্ধতিটা দেখানো হয়েছে। আমি অ্যাড করে দিচ্ছি ডালের বড়ি। ভালো করে কষিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমার চিংড়ি মাছ দিয়ে সজনে ডাঁটা ও ডালের বড়ি রান্নাটা প্রায় হয়ে এসেছে। আর অল্প একটু সময় পরে এটা হয়ে যাবে। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার সজনে ডাঁটা ডালের বড়ি দিয়ে চিংড়ি মাছ। এটা খেতে খুবই মজাদার, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। যদি আমার রান্না আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন।